আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সকলকে শুভেচ্ছা স্বাগতম জানিয়ে আজকে আমি বীজগণিতিক রাশির আরও একটি সৃজনশীল প্রশ্ন এবং তার সমাধান নিয়ে এসেছি। তো আশা করছি তোমরা এই ক্লাসের সাথে শেষ পর্যন্ত থাকবে এবং যদি এই ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পেজটিকে ফলো এবং যারা চ্যানেল থেকে দেখছো তারা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এই তো আজকে আমরা যে রাশিটি দেখতে পাচ্ছি সেই রাশিটি দেখো, উদ্দীপকে আমাদের দেওয়া আছে a is equal to x square minus 3x plus 1 এবং p plus 1 by p সমান √5 যদি হয় তাহলে ক নম্বরে দেওয়া আছে 4x square plus 12x plus 9কে উৎপাদকে বিশ্লেষণ করো এবং এ সমান দেওয়া আছে 0, আর যদি 0 হয় তাহলে সেক্ষেত্রে x to the power 4 minus 1 by x to the power 4 এর মান কত নির্ণয় করতে হবে এবং গ নম্বরে যে দেখাও যে লেখা আছে p to the power 6 plus 1 by p to the power 6 এর মান 18, এটা হলো দেখাতে হবে। এখন দেখো তোমরা উদ্দীপকের সাথে বেশিরভাগ সৃজনশীল অঙ্কেই ক নম্বরের কোনো সম্পর্ক থাকে না, অর্থাৎ ক নম্বর প্রশ্নের সমাধান করতে হয় উদ্দীপকের দেওয়া তথ্য ছাড়াই। তো আমরা এই সমস্যাটির সমাধানও উদ্দীপকের দেওয়া তথ্য ছাড়াই করব, যেহেতু উদ্দীপকের সাথে এই ক নম্বর প্রশ্নের কোনো সম্পর্ক নাই। সেক্ষেত্রে আমরা কি লিখব, সমাধান ক, উৎপাদকের বিশ্লেষণ 4x square plus 12x plus 9। এটিকে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি সেক্ষেত্রে আমরা দেখতে পাই যে এই প্রথম রাশিটাকেও আমরা বর্গ আকারে লিখতে পারি, অর্থাৎ 2x whole square, এবং দ্বিতীয় রাশিটাকেও আমরা বর্গ আকারে লিখতে পারি 3 স্কোয়ার। এখন যদি সূত্রের রূপ দেই আমরা সেক্ষেত্রে কি হবে, 2 ইন্টু এ অর্থাৎ 2x এবং বি অর্থাৎ 3। তাহলে দেখো মাঝখানে 2 দুগুণ 4 ইন্টু 3 3 অর্থাৎ 3 4 12x। তাহলে প্রথমে a square plus 2ab plus b square, এর সূত্র কি হয়, a plus B অর্থাৎ 2x plus 3 whole square. তো হোল স্কোয়ার যখন হবে তখন কি হোল স্কোয়ারের পরিবর্তে আমরা এই জিনিসটাকে দুইবার লিখে দেবো, 2x plus 3 একবার, আবারও 2x plus 3। তাহলে এর সাথেই আমরা কি করলাম, ক নম্বর প্রশ্নের বা ক নম্বর উৎপাদকের বিশ্লেষণটা আমরা করলাম। নির্ণয় অ্যান্সার আমাদের এটা 2x plus 3 2x plus 3। তো এই ধরনের উৎপাদক যদি থাকে তোমরা এভাবে করে দিবে। আচ্ছা, এরপরে আমরা খতে চলে যাব। খতে যে দেখতে পাচ্ছি কি, খতে যে লেখা আছে এ সমান যদি 0 হয় সেক্ষেত্রে কি করতে হবে, x to the power 4 minus 1 by x to the power 4 এর মান আমাদের নির্ণয় করতে হবে। তাহলে খতে আমরা যাব, উদ্দীপক থেকে আমরা পাই লিখবো কি আছে, আমরা এ সমান 0 যদি হয় তাহলে আমাদের উদ্দীপকে এর মান কত আছে, x square minus 3x plus 1 সমান 0। এখন দেখো আমরা এখান থেকে কি করব, x plus 1 by x এর মান নির্ণয় করবো। সেক্ষেত্রে আমরা কি x square plus 1 সমান এই মাইনাস থ্রি এক্সটা এই পাশে যদি আমরা নিয়ে যাই তাহলে কি হবে? Plus three x. এবার দেখো এক্স স্কোয়ার প্লাস ওয়ান, ওই পাশে থ্রির সাথে যে এক্স আছে গুণ হিসাবে আছে থ্রির সাথে, আমরা এই পাশে যদি নিয়ে আসি তাহলে কি হবে? ভাগ হয়ে যাবে। এবার সাথে থাকবে থ্রি, বা এক্স স্কোয়ারের নিচে একবার দেবো এক্স প্লাস ওয়ানের নিচে একবার দেবো এক্স সমান থ্রি। এবার দেখো এক্স স্কোয়ারকে যদি আমরা এক্স দ্বারা ভাগ করি সেক্ষেত্রে আমরা কত পাবো? এক্স, আর এই পাশে আছে কত? ওয়ান বাই এক্স, তাহলে x plus one by x সমান কত পেলাম আমরা? থ্রি। এখন দেখো এই উদ্দীপকটির অনুসারে যদি আমরা x to the power four plus one by x to the power four এর মান নির্ণয় করতে যাই সেক্ষেত্রে আমাদের কি এক্স প্লাস ওয়ান বাই এক্স এর সাথে এক্স মাইনাস ওয়ান বাই x এর মানও নির্ণয় করতে হবে। তাহলে আমরা এক্স মাইনাস ওয়ান বাই x এর মানও আমরা নির্ণয় করে নিই এখান থেকে। তাহলে কি লিখবো আমরা? আমরা জানি x minus one by x whole square সমান x plus one by x whole square minus four x into one by x. এখন দেখো বাম দিকে যা আছে আমরা তাই লিখি, x plus x minus one by x whole square R x plus one by x এর মান আমরা এখান থেকে বসাই দেবো। এখানে কত পাইছি আমরা? এক্স প্লাস ওয়ান বাই x এর মান থ্রি, তাহলে থ্রি স্কোয়ার মাইনাস ফোর, যেহেতু উপর এক্স নিচের এক্স কাটা। এবার দেখো x minus one by x whole square সমান থ্রি এক্স স্কোয়ার অর্থাৎ নাইন, সাথে থাকলো মাইনাস ফোর, বা x minus one by x whole square সমান ফাইভ। এখন দেখো x minus one by x সমান এই পাশে root over five whole square দিয়ে দেবো, যেহেতু রুট আর স্কোয়ার একজন আরেকজনের বিপরীত, অতএব আমরা কি পাবো? X minus one by x সমান রুট ওভার ফাইভ। এমন যদি থাকে তোমরা সেক্ষেত্রে প্লাসের মান বের করার পাশাপাশি মাইনাসের যে মান সেই মানটাও আমরা বের করে দিব, যদি x square minus one by x square অথবা x to the power four minus one by x to the power four এই ধরনের রাশি যদি দেওয়া থাকে। তো আমরা এক্স প্লাস ওয়ান বাই x এর মান পেয়েছি, এক্স মাইনাস ওয়ান বাই x এর মানও পেয়েছি, তাই এই দুটো মান দিয়েই আমরা বাকিটুকু করবো। এবার এখন দেখো কি আছে রাশিতে, আমাদের রাশিতে লেখা আছে কি প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি আমাদের কি দেওয়া আছে? X to the power four minus one by x to the power four. আমরা এক্স টু the পাওয়ার ফোরের বদলে কি লিখবো? X square whole square minus এই পাশে লিখবো one by x square whole square. এখন এটা সূত্র আমরা কি জানি? A square plus b square, a square minus b স্কোয়ারের সূত্র কি? A plus b into a minus b. তাহলে আমরা লিখলাম এ প্লাস বি, প্রথমটা হলো এ প্লাস বি, এবার এটা লিখবো আমরা এ মাইনাস বি। এখন দেখো এইটার আমরা অনুসিদ্ধান্ত লিখে দেবো a square plus b square অনুসিদ্ধান্ত। A square plus b square অনুসিদ্ধান্ত কি? A plus b whole square minus two a b এটা হলো প্রথমটুকু। এবার এইটুকুর পরিবর্তে আমরা কি লিখবো? A square minus B square সূত্র, অর্থাৎ A plus B into A minus B। এখন দেখো x plus one by x এর মান আমরা কত পেয়েছিলাম? 3। তাহলে এখানে লিখবো 3 স্কোয়ার মাইনাস উপরের এক্স নিচের এক্স কাটা, তাহলে থাকলো কত? 2। এই গেল। এবার x plus one by x এর মান 3 into root over x minus one by x এর মান রুট ওভার 5। এখন দেখো এখানে 3 স্কোয়ার অর্থাৎ কত? 9 মাইনাস 2, আর এই পাশে আমরা কত পাইছি? ইন্টু 3 রুট ওভার 5 সমান 9 আর 2কে যদি আমরা বিয়োগ করি সেক্ষেত্রে কত পাবো? 7। আর এখানে কত আছে? 3 root over 5। তোমরা জানো যে বাইরের সংখ্যা সাথে বাইরের সংখ্যা গুণ হয় এবং রুটের ভিতরের যে সংখ্যা আছে তার সাথে রুটের ভিতরের সংখ্যাই গুণ হয়। তো এখানে তো রুটের মধ্যে একটা সংখ্যাই আছে, তা এ কারোর সাথে গুণ হবে না, গুণ হবে কি 7-এর সাথে 3, অর্থাৎ বাইরের দুটো সংখ্যাই গুণ হবে। তাহলে 3 7 কত হবে? 21, 21 রুট ওভার 5। এটা হলো আমাদের ক্ষয়ের অ্যান্সার, 21 রুট ওভার 5। আচ্ছা, এখন দেখো এর সাথে আমরা ক্ষয়ের অ্যান্সারটি করলাম। এবার আমরা গোয়াতে চলে যাব। গোয়ার জন্য দেখো উদ্দীপকই আলাদা। গোয়ায় যেহেতু পি সম্বন্ধীয় রাশি আছে, পি এর মান দেওয়া আছে আমরা উদ্দীপকের দ্বিতীয় অংশে দেওয়া আছে কি p plus one by p সমান রুট ওভার 5। P plus one by p সমান যদি রুট ওভার 5 হয় সেক্ষেত্রে আমাদের নির্ণয় করতে হবে p to the power 6 plus one by p to the power 6। এখানে যেহেতু যে মানটি চাওয়া হয়েছে প্রদত্ত রাশিতে, সেই প্রদত্ত রাশিতেও p to the power 6 plus one by p to the power 6 এর মান, সেক্ষেত্রে আমরা কি মাইনাসের মান প্লাসের মান দিয়েই আমরা কিন্তু এই সমস্যাটি সমাধান করতে পারবো। তাহলে p to the power 6 plus one by p to the power 6, এখানে আমাদের কি দেওয়া আছে? প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি কি দেওয়া আছে? P to the power 6 plus one by p to the power 6। এইটাকে আমরা কি করব? এইটাকে আমরা p cube whole square one by p cube whole square, a square plus b square অনুসিদ্ধান্ত আগে ফেলে নেব। এখন a square plus b square অনুসিদ্ধান্ত কি? P cube plus one by p cube, অর্থাৎ a plus b whole square minus 2 into a into b। এখন উপরের পি কিউব নিচের পি কিউব কাটা। এখন দেখো এইটুকের জন্য আমরা আবার কি লিখব? P cube plus one by p cube whole square minus 2। সুন্দর করে লিখে নিলাম আগে, কাটা অংশের বাকি যেটুকু থাকলো। এইবার আমরা p cube plus one by p কিউবের অনুসিদ্ধান্ত লিখব। যেহেতু উপরে আমাদের কি আছে? হোল স্কোয়ার আছে, হোল স্কোয়ার আমরা দিয়ে নেই, মাইনাস 2টাও দিয়ে নেই। এবার ভিতরের এই অংশের কাজ করব, p cube plus one by p কিউবের অনুসিদ্ধান্ত। তাহলে p cube plus one by p কিউবের অনুসিদ্ধান্ত হলো p plus one by p whole cube minus, যেহেতু ভিতরে প্লাস বাইরে মাইনাস, এখানটাও কিন্তু তাই, ভিতরে প্লাস ছিল বাইরে মাইনাস। এবার দেখো 3 into p into one by p into p plus one by p।
এখন দেখো p plus 1 by p এর মান কত দেওয়া আছে? রুট ওভার 5। তাহলে আমরা এখানে দিয়ে দেবো root over 5 whole cube minus উপরের পি নিচের পি কাটা, তাহলে থাকবে 3 into root over p, 3 into root over 5। এবার উপরের যে সেকেন্ড ব্র্যাকেট সেটা আমরা দিয়ে নিলাম মাইনাস 2। এখন দেখো রুট ওভার 5কে যদি আমরা তিনবার গুণ করি সেক্ষেত্রে কত হবে? 5 root over 5 minus 3 root over 5, উপরে আছে কি হোল স্কোয়ার মাইনাস 2। এখন দেখো এইটাকে যদি আমরা 5 রুট ওভার 5কে যদি 3 রুট ওভার 5 দ্বারা বিয়োগ করি সেক্ষেত্রে কত পাবো আমরা? 2 রুট ওভার 5, উপরে আছে কত? Whole square minus 2। এখন দেখো 2কে যদি আমরা স্কোয়ার করি, বাইরের 2কে স্কোয়ার করলে আমরা কত পাবো? 2 দুগুণ 4, আর স্কোয়ারের সাথে রুট কেটে যায় হবে ইন্টু 5, আর সাথে আছে কত? মাইনাস 2। এবার দেখো 4 পাঁচা কত হয়? 20, 20 মাইনাস 2, 20কে যদি আমরা 2 দ্বারা বিয়োগ করি সেক্ষেত্রে কত পাবো? 18। এখন দেখো আমাদের মান নির্ণয় করার কথা ছিল কত? P to the power 4 plus 1 by sorry p to the power 6 plus 1 by p to the power 6 এর মান 18। লাস্টে আমাদের কত আসলো? 18। অতএব আমরা কি হলো, আমরা লিখে দেবো দেখানো হলো, SHOWED showed, দেখানো হলো। এইভাবেই যদি তোমরা এই ধরনের অনুসিদ্ধান্তের সাহায্যে তোমরা এই ধরনের মান থেকে প্রশ্নগুলোর সমাধান খুব সহজেই করতে পারবে। এর জন্য তোমাদের প্রয়োজন কি? বেশি বেশি চর্চা। এই বেশি বেশি চর্চার মাধ্যমে তোমরা এই জিনিসগুলো করতে পারবে। তোমরা আশা করছি তোমরা আজকের এই ক্লাস থেকে এই সৃজনশীল এই সমস্যাটির সমাধান সুন্দরভাবে বুঝতে পারছো। আর যদি তোমাদের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবে এবং যারা চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেশি বেশি লাইক, কমেন্টস ও শেয়ার করে দিবে। তো ধন্যবাদ আজকের ক্লাসে সকলের থাকার জন্য।